দক্ষিণ এশিয়ার জনসংখ্যার বড় অংশ এখনও পর্যন্ত আর্থিক অন্তর্ভুক্তির বাইরে রয়েছে। সার্কভুক্ত দেশগুলো পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এগুতে পারলে আরও বেশি মানুষকে আর্থিক অন্তর্ভুক্তির মধ্যে নিয়ে আসা সম্ভব হবে। সকালে SAARC Finance গভর্নর্স সিম্পোজিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর doctor Ahsan H Mansur.
Exchange rate, interest rate and credit policies.
সেমিনারে বক্তারা বলেছেন, টেকসই প্রবৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচনে আর্থিক অন্তর্ভুক্তির কোনো বিকল্প নেই। তবে এর একক কোনো মাধ্যম নেই। আর্থিক লেনদেনের প্রতিটি মাধ্যমকে কাজে লাগানো প্রয়োজন।
Dr. Md. Habibur Rahman, Deputy Governor.
এটি শুধু ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানের কাজ নয়, আর্থিক অন্তর্ভুক্তির জন্য জাতীয় নীতিমালা থাকা দরকার বলেও মনে করেন তারা।
Our region has been remarkable and is continuing that journey.
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, দক্ষিণ এশিয়াকে একটি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে নিয়ে আসার চেষ্টা চলছে।
Deputy Governor Comments from the investment
এজন্য কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যে তথ্যের আদান প্রদান বাড়াতে হবে।
Exchange rate, interest rate and credit policies.
এটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। সাউথ এশিয়ার একটা বড় অংশ পপুলেশনের এখনো ফাইন্যান্সিয়াল নেটওয়ার্কের মধ্যে নাই, তাদেরকে আনাটা একটা বড় চ্যালেঞ্জ। প্রত্যেকটা দেশে তারা বিভিন্নভাবে তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক ক্ষেত্রে বাংলাদেশ ভালো করছে, আরেক দেশের ক্ষেত্রে ভুটান ভালো করছে, ভারত ভালো করছে। প্রত্যেকের কাছ থেকেই কিছু গুড এক্সাম্পলস আমরা পাচ্ছি এবং সেই এক্সাম্পলগুলোকে আমরা এই ফোরামে শেয়ার করার চেষ্টা করছি।